All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible. বন্ধুরা, আমি আজও এসে গেছি আফরিন নার্সারিতে। এই যে আফরিন নার্সারী, এই Afrin nursery new branch Badarhat. তো এখানে কিন্তু আমি আগের এপিসোডে বেশ কিছু আমের কালেকশনস এবং কিছু লেবুর কালেকশনস দেখিয়েছিলাম। আজকে আমরা কিন্তু মূলত বেশ কিছু রেডি করা প্ল্যান্ট আপনাদেরকে আমরা দেখাবো। বিভিন্ন ধরনের কিন্তু সাইট্রাসের কালেকশনস রয়েছে, ফল সহ দাদার এখানে রয়েছে, সেটা আমরা দেখাবো আপনাদেরকে। এবং আপনারা লক্ষ্য করছেন যে বিভিন্ন ধরনের কিন্তু সাইট্রাসের যে কালেকশনস সেগুলো কিন্তু টপ সহ রেডি রয়েছে। প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু এই মুহূর্তে পাবেন আপনারা। লেবুর কিন্তু প্রচুর কালেকশনস রয়েছে, যেটা আমরা সাইট্রাস গ্রুপের মধ্যে জানি। বিভিন্ন ধরনের লেবুর কালেকশনস এখানে আপনারা পাবেন। এছাড়া কিন্তু আরও অন্যান্য কিছু থাই ভ্যারাইটি ফলের কালেকশনস রয়েছে, আম রয়েছে এবং বেশ কিছু কেরালিয়ান ভ্যারাইটিসও কিন্তু রয়েছে। তো আপনারা কিন্তু ভিডিওটি দেখতে থাকুন। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর আমি আবারও এসেছি আফরিন নার্সারিতে। এর আগের এপিসোডে আমি বেশ কিছু আমের কালেকশনস দেখিয়েছিলাম এবং কিছু তার সঙ্গে কেরালিয়ান ভ্যারাইটিস এবং তার সঙ্গে কিছু সাইট্রাসেরও কালেকশনস দেখিয়েছিলাম। আজকে কিন্তু মূলত আমরা আপনার কাছে জানতে চাইবো, এই যে আপনার সামনে হয়ে রয়েছে এত সংখ্যায় ফল, প্রথমে আপনি বলুন এটা কি ভ্যারাইটিস আছে?
এটা লেবুর ভ্যারাইটি, এটা ইয়েলো মালটার মধ্যে, এটা পাঞ্জাব মালটা, যেটা পাঞ্জাব, এটা হলুদ হয় এবং হলুদ হওয়ার পর পর্যন্ত প্রায় দু মাস পর্যন্ত এতে রসগুলো থাকে, শুকায় না রসগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বিক্রির জন্য?
আর পরবর্তীকালে তো এগুলো বিক্রির জন্যে, এগুলো বিক্রির জন্য বলতে এরকম ধরনের চারা আমি প্রচুর জানুয়ারিতে রেডি করছি। যাদের রেডি গাছ নিতে চান এরকম ধরনের চারা আমি সব রেডি করছি, তবে তাদেরকে দিতে পারবো।
আচ্ছা, এই যে
এগুলো তো আমার কাছে বেশি স্টক ছিল না।
বাহ, গাছের গ্রোথ গুলো দেখুন একবার।
এরকম ধরনের চারা কিন্তু এগুলো এক বছরের পুরনো গাছ।
দাদা এগুলো কতদিনের পুরনো গাছ? দেখুন এক বছরের গাছের এত সুন্দর গ্রোথ,
এবছর কিন্তু এই গাছগুলো ফল আসবে।
বাহ দারুণ দারুণ, খুব সুন্দর।
এবছর জানুয়ারি ফেব্রুয়ারির দিকে এই গাছে ফুল আসবে, সেই সময় আমি কাস্টমারদের দিকে দিতে পারবো এগুলো, যদি কেউ নিতে আগ্রহী হয়।
আচ্ছা একটু ভ্যারাইটি গুলো একটু যদি একটু বলে দেন।
এগুলো কমলা, এগুলো পাকিস্তানি কমলা।
আচ্ছা,
আমার কাছে এই কমলা এবং মালটা মিলিয়ে প্রচুর ভ্যারাইটি আছে, আর সেগুলো রেডি করছি।
হুম হুম।
এদিকে আছে ভেরিগেটেড মালটা, এগুলো কিন্তু আমি রেডি করছি ছাদ বাগানের জন্য। ওইদিকেও প্রচুর আছে, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
দাদার কাছে একটু জানতে চাইবো, দাদা আপনার এই গাছের গ্রোথ দেখে আমি সত্যি হতবাক। আপনি আমাদের বন্ধুদের জন্য একটু বলুন কিভাবে আনলেন এত সুন্দর গ্রোথ?
এটা নিয়মিত খাবার, নিয়মিত স্প্রে, নিয়মিত পানিটা কিন্তু দিতে হয়।
আচ্ছা,
এটা এবছর কিন্তু প্রচণ্ড গরমের মধ্যেও আমি প্রতিদিন একদম পাঁচটার পরে পানিটা দিয়েছি, তার উপযুক্ত খাবার, তার স্প্রেগুলো করেছি, সঠিক পরিচর্যা করার কারণে এগুলো কিন্তু এরকম গ্রোথ নেয়।
আচ্ছা, এত সুন্দর কিন্তু গাছের চকচকে ভাব এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই ধরনের ভ্যারাইটি থেকে তো আমরা সামনে শীতে ফল পাবো।
হ্যাঁ, সামনে শীতে ইনশাল্লাহ ফল আসবে। এটাই
একদম। আচ্ছা, যদি কোনো বন্ধু এই ধরনের রেডি প্ল্যান্ট নিতে চায়, কি দামের মধ্যে পাবে?
এটা এখনো আমি দামটা করিনি, তবে সামনে জানুয়ারিতে এর দামটা আমি জানিয়ে দেবো। মোটামুটি চার থেকে পাঁচশো টাকার মধ্যে এরকম রেডি গাছ, একটা টবের দামে কিন্তু দেড়শো টাকা।
আচ্ছা
আর টবে কিন্তু এটা সেটিং করে দিয়েছি আমি, এবং এবছরে ফল কিন্তু এতে ধরবে।
আচ্ছা, একদম। আচ্ছা, খুব সুন্দর কিন্তু গাছের গ্রোথ এবং গাছের হেলথ, প্রত্যেকটা কিন্তু ভ্যারাইটিতেই কিন্তু কম বেশি ফল রয়েছে।
এ দেখেন, এটা কিন্তু ফুল এসছে, এটা কিন্তু নিচেই এগুলো ফল আছে, আর এদিকে কিন্তু ফুল আসছে গাছে আবার নতুন করে।
আচ্ছা, আবার এই প্রসঙ্গে আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব, এর যদি প্যাকেটে চারা কেউ নিতে চায় তারা কি পাবে?
এর প্যাকেটের চারা ছোট চারা আমার কাছে প্রচুর রেডি আছে, কমলা এবং মালটা মিলিয়ে আমার কাছে প্রচুর ছোট চারা, প্রচুর ভ্যারাইটি আমার কাছে রেডি আছে। আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার তো ভিডিওতে আপডেট দেওয়া আছে, আর এতেও আমি একটু দেখিয়ে দেবো সবগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু আমার কাছে রেডি পাবেন। যদি কেউ ছোট চারা নিতে চান ছোটো চারাও রেডি পাবেন, বড় চারাও রেডি পাবেন। আর যদি কেউ ব্যবসার ক্ষেত্রে নিতে চান তাদের জন্য কিন্তু অনেক কম রেটে আছে।
একদম। এখানে আমি একটু দেখাবো, দাদার সামনে একটি দাদা গাছ ধরে রয়েছে ফল সহ। একটু জানতে চাইবো দাদা, আপনার এখানে যে রয়েছে, এই যে আপনি ধরে রেখে, আচ্ছা, মানে বারো মাসই যেটা হয়।
এটা অল টাইম ভিয়েতনাম মালটা, এটা আমি একটু টেস্ট করিয়ে আজকে বন্ধুদের দেখাবো। হ্যাঁ, বারো মাসি যেটা হয়, এটা কিন্তু এখনো ম্যাচুরিটি হয়নি, অনেক টাইম এখনো দেরি আছে, আর তবু এটা একটু টেস্ট করে দেখাবো কেমন মিষ্টতা এসছে, কেমন টেস্ট একটু দেখাবো, একটু টেস্ট করে আমি দেখাবো দাদা।
আচ্ছা, একদম। তো একটু টেস্ট করে আমরা,
দেখো প্রচুর কিন্তু রস, এক কালার আছে, আর এতে কিন্তু প্রচুর রস, রসগুলো কিন্তু কাটার সময় অলরেডি পড়ে যাচ্ছে।
একদম কি সুন্দর কালার দেখুন।
দাদা প্রথমে আপনি একটু টেস্ট করেন,
একদম। আমি টেস্ট করব ভিয়েতনাম মালটা, সবার সেরা মালটা আমি বলি ব্যক্তিগতভাবে। দারুণ, একটুকুও বাড়িয়ে বলছি না, খুব সুন্দর। দাদা একটু খান,
একটু খেয়ে দেখুন কিরকম টেস্ট, একটু বলবেন আমাদের দর্শকদেরকে।
না, টেস্টি আছে, টেস্টি।
কেমন মিষ্টি,
রস কেমন আছে একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, টেস্টি খুব সুন্দর।
রসটা বলুন। আচ্ছা, একটুখানি আমাকে একটা কোয়া দেবেন, আমি এর রসের পরিমাণটা একটু দেখাবো। দেখুন
কেন তুমি একটু খেয়ে টেস্ট টেস্ট করে দেখো
দেখুন,
কতটা রস। দেখুন এখনো মানে ম্যাচুরিটি কিন্তু হয়নি।
এখনো কিন্তু পূর্ণ ম্যাচুরিটি আসেনি, তার মধ্যেই কিন্তু এই পরিমাণ রস বেরোলো। আর মিষ্টির পরিমাণটা আমি আপনাদেরকে জানালাম, খুব সুন্দর। তোমরা খেলে কি পরিমাণ মিষ্টি পেলে বলো,
না না, ভালো ভালো লাগে, মিষ্টি আছে।
এই ধরনের চারা কি সাদে করতে পারে বন্ধুরা, টবে করতে পারে?
হুম হুম হুম,
কি বলবে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে? এই ধরনের করা যাবে তো?
করা যাবে, করা যাবে, করা যাবে। হুম।
এবং খুব সুন্দর একটা মালটা ভাইরাও খেলো, দাদাও খাবে। দাদা আপনি একটা খান,
টেস্ট করে। হ্যাঁ আমি একটা খাবো, ছোট ভাই না তুমি একটু টেস্ট করো।
আর একটা খাও।
না, ঠিক।
অসাধারণ,
এটা কিন্তু এখনো ম্যাচুরিটি হওয়ার দেরি আছে, আর বর্ষার সময়তে কিন্তু একটু মিষ্টি কম, আরো মিষ্টি আসবে, কিন্তু টক ভাবটা নেই
এখনো ম্যাচুরিটি হয়নি, আরো মিষ্টি। টক ভাব একেবারেই নেই, একদম নেই।
না।
আমি এর ব্রেক্স কোড আগামী দিনে এই ভ্যারাইটিটি কিন্তু চেক করে আপনাদেরকে বলবো এর মিষ্টির পরিমাণ কতটা রয়েছে। আজকে আমি কিন্তু খেয়ে বললাম, মানুষ খেলো, খেয়ে তার স্বাদ জানালো, এবং মেশিন যখন টেস্ট করব সেই মেশিনের মাধ্যমেও কিন্তু আপনাদেরকে জানাবো।
এবং বিভিন্ন রকমের যে আমার কাছে কমলার ভ্যারাইটিগুলো আছে সেগুলো কিন্তু এখনো ম্যাচুরিটি হয়। বিখ্যাত ভ্যারাইটি এটা সিলেট কমলা।
আচ্ছা, এর ছাড়া পাওয়া যাবে?
হ্যাঁ, এছাড়া আমার কাছে রেডি আছে। এটা লঙ্গনের একটা ভ্যারাইটি, রুবি লঙ্গন।
আচ্ছা,
এটা ভুটানি সাতুকি। দেখো ডালগুলো কিন্তু একেবারে ভেঙে ভেঙে যাচ্ছে, এত পরিমাণে ফল এসছে, কিন্তু ডালগুলো ভেঙে যাচ্ছে।
ভেঙে পড়ছে, কি পরিমাণ ফল এসছে দেখুন। দাদা ডাল বেঁধে রাখতে পারছে না
আর এর কিন্তু ম্যাচুরিটি হওয়ার কিন্তু অনেক দেরি আছে এখনো।
একদম। আর এর চারা পাওয়া যাবে?
এছাড়া আমার কাছে রেডি আছে। এটা দেখো ডেকোপন, এগুলো দেখো প্রচুর, কিন্তু এত চাপ দাদা, এই দেখো এত চাপ গাছের, না রাখা যাচ্ছে না, সব ঠেকো আমার সাপোর্ট দেওয়া আছে, তাছাড়াও ডালগুলো কিন্তু ভেঙে যাচ্ছে।
বাহ, অসম্ভব, এই রাখা যাচ্ছে না ফল।
এটা অল টাইমের একটা ভালো ভ্যারাইটি।
খুব সুন্দর একটা ভ্যারাইটি।
হ্যাঁ, এগুলো কিন্তু ম্যাচুরিটি হয়নি, ম্যাচুরিটি যখন হবে তখন আমরা টেস্ট রিভিউ দেবো এর কিরকম মিষ্টতা।
আর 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 এর চারা যদি কোনো বন্ধু নিতে চায় এই মুহূর্তে পাবে?
হ্যাঁ, নিতে পারেন, নিতে পারেন, এই মুহূর্তে আমার কাছে রেডি আছে।
কি দামের মধ্যে রেখেছেন?
এটা আমি একশো টাকা দাম রেখেছি এগুলো চারাগুলো।
আচ্ছা, আর এর পরে রয়েছে একটা ভ্যারাইটি, এটা কি আছে?
হ্যাঁ, এটা রেড পাতি।
আচ্ছা, রেড পাতি, মানে এই পাতি লেবুটা কি কিরকম লাল হবে?
হ্যাঁ লাল, এটা আমি দেখাবো, এর বাইরেটাও লাল হবে, ভিতরটা লাল এসছে। এটা একটা আমি কেটে দেখাবো বন্ধুদেরকে কেমন।
আচ্ছা,
এটা আমি একটু মানে এখনো ম্যাচুরিটি হয়নি তবু দেখাচ্ছি, এর কালারটা বাইরেও কিন্তু লাল কালার আসবে। এটা একটু কেটে দেখায় দর্শকদেরকে।
বাহ,
এটা কিন্তু লাল কালার অলরেডি চলে এসেছে,
দেখুন এটা কিন্তু অলরেডি একটা লালচে ভাব কিন্তু এসছে, ঠিক আছে। আচ্ছা, আরো লাল হবে তো?
আরো লাল হবে, মোটামুটি ডিসেম্বরের দিকে এটা লাল হবে, আর সেই সময় দেখাবো।
একদম।
আর এটা কিন্তু খেয়ে টেস্ট করে দেখানো যাবে না।
এটা কিন্তু খেয়ে টেস্ট করে দেখানো যাবে না, কারণ এটা এত একদম।
আর রসটা কতটা আছে এটা দেখাতে পারবো দাদা, একটুখানি রসটা দেখান।
তো আমি রসটা একটু দেখিয়ে দেবো বন্ধুদের।
প্রচুর রস, প্রচুর রস, দেখেছেন একটা খোসা কত।
প্রচুর প্রচুর, অসম্ভব, মানে দুটো লেবু কাটলে এক গ্লাস ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, এটা পাতিলেবুর কিন্তু সব থেকে সেরা একটা প্রজাতি।
খুব সুন্দর একটা কিন্তু স্মেল আমি পাচ্ছি এবং খুব ভালো একটা ভ্যারাইটি।
হ্যাঁ,
ছাদ বাগানে করা যাবে তো?
ছাদ বাগানে করা যাবে। আর এটা দেখেন আমার এই ছোট্ট টবে আছে, ছোট্ট গাছে কতটা ফল ধরেছিল, মানে চারশোর উপরে ফল ধরেছিল, আমি ফলগুলো রাখতে পারিনি। এবার প্রচন্ড গরমের কারণে অনেক ফল পড়ে গেছে, কিন্তু এখনো দুশোর উপরে ফল আছে।
আচ্ছা, বাহ। আর এর চারা এই মুহূর্তে রেডি রয়েছে।
এর চারা এই মুহূর্তে রেডি আছে।
আর এইদিকে রয়েছে আরো একটা ভ্যারাইটি, এটা কি আছে?
এটাও অল টাইমের এটা ভ্যারাইটি, এটা মালটার মধ্যে।
আচ্ছা
আর এদিকে দেখেন
আচ্ছা, ওটা কি আছে যেটা সামনে?
এটা পাকিস্তানি কমলা, এটা এখনো কিন্তু ম্যাচুরিটি হয়নি।
পাকিস্তানি কমলা।
দেখো এই অবস্থাতে কিন্তু দাদা ভেঙে ভেঙে কিন্তু পড়ে যাচ্ছে ডালগুলো, এত ফল হয়েছে ডালগুলো ভেঙে কিন্তু পড়ে যাচ্ছে।
ডাল ভেঙে পড়ছে, মানে এত পরিমাণ ফল হয়েছে, আর ঠেকো দেওয়ার পরও রাখা যাচ্ছে না,
না, এতে কিন্তু অনেকগুলো ঠেকো দেওয়া আছে, ঠেকো দেওয়ার পরগুলো কিন্তু আমি রাখতে পারছি না, এত ফলের ভার আছে।
রাখা যাচ্ছে না, এত ফলের ভার।
আর আমার কাছে কিন্তু সুইট ম্যান্ডারিন আছে, রব ম্যান্ডারিন আছে, থাইটু আছে, জায়ান্ট দার্জিলিং আছে, এগুলো কিন্তু সব গাছে ফল আছে।
আচ্ছা,
এখানে এসে দর্শক বন্ধুরা দেখে চারা নিতে পারে।
আর এইগুলো তো আপনি মাদার করেছেন।
এগুলো মাদার করেছি,
আর এপাশে কিছু রয়েছে, এগুলো কি আছে?
এগুলো ভিয়েতনাম মালটা, এগুলো এটাও একটু টেস্ট করে আমি দেখিয়ে দিচ্ছি কেমন মিষ্টতা।
এটাও একটু টেস্ট করে দেখাই।
এখানে একটা ভিয়েতনাম মালটারও একটা টেস্ট আর একটা করা হচ্ছে, দেখুন কি সুন্দর কালার এসছে, বাহ! এখনো কিন্তু এর পূর্ণ তা পাইনি, তবু আমি এটা খেয়ে একটু বলবো। দারুণ মিষ্টি, সত্যিই দারুণ মিষ্টি বন্ধুরা। এই ধরনের ভ্যারাইটি কিন্তু আপনারা অবশ্যই করুন একটা ছাদ বাগান,
এর মধ্যে কিন্তু টকটে ভাবটা নেই দেখেন।
একদমই নেই।
আর এটা কিন্তু বাণিজ্যিকভাবে করা চাষ হতে পারে।
কমার্শিয়ালি এটা কিন্তু অত্যন্ত লাভজনক একটা ভ্যারাইটি হতে পারে। আপনারা কিন্তু এই ধরনের ভ্যারাইটি প্রত্যেকে একটা ছাদ বাগানের জন্য করুন।
দেখেন মিশরীয় ইয়েলো মালটা, আমার কাছে কিন্তু মালটা এবং কমলা মিলিয়ে প্রচুর প্রজাতি আছে।
আচ্ছা,
এটা কিন্তু এখনো ম্যাচুরিটি হওয়ার অনেক দেরি আছে। আমি পরবর্তীকালে এর আপডেট আরও দিতে থাকবো। এটা হলুদ হওয়ার পর পর্যন্ত প্রায় দু মাস রসটা শুকায় না, সেটাও আমি দেবো।
একদম,
আর এদিকটায় দেখেন, এদিকটা আছে থাইটো অরেঞ্জ, এটা এদিকটা আছে জায়ান্ট দার্জিলিং। এটা প্রচুর রব ম্যান্ডারিন দেখে আমার কাছে, হ্যাঁ দার্জিলিং জায়ান্টটা যেটা বড় হয় মিষ্টতা।
মানে দার্জিলিং এর যে ভ্যারাইটিটা, আচ্ছা বড় সাইজটা।
আমি পরবর্তীকালে আরও ভিডিওগুলো দেখাবো কেমন মিষ্টতা এসছে, কেমন কি এসছে এর। আজকে তো অলরেডি এইগুলো তো যেগুলো ম্যাচুরিটি হয়নি সেগুলো তো খেয়ে আমি টেস্ট করে দেখাতে পারলাম না। পরবর্তী ভিডিওতে চেষ্টা করব খেয়ে আরও টেস্ট করে দেখানো বিভিন্ন লেবুগুলো যেগুলো ম্যাচুরিটি হয়েছে সেগুলো তো আমি দেখিয়েছি প্রথমে।
আমি চেষ্টা করলাম বেশ কিছু রেডি করা প্ল্যান্ট আফরিন নার্সারিতে কিন্তু করা হয়েছে এবং এর চারা বর্তমানেও রয়েছে, আগামী দিনেও কিন্তু আপনারা এই ধরনের চারা পেয়ে যাবেন। দাদা, আপনি আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে যে ভ্যারাইটিসগুলো দেখালেন, কোনো ছাদবাগানি বন্ধু বা কোনো দর্শক বন্ধু কলকাতা বা কলকাতার বাইরে বা বাইরের রাজ্য থেকে যদি আপনার কাছে আসতে চায়, আপনি আরও একবার বলে দিন কিভাবে আসবে।
কলকাতা থেকে যদি কেউ আসতে চান তাহলে শিয়ালদা স্টেশন থেকে হাবড়া বা বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশন, গুমা থেকে টোটোতে করে বদরহাট, বদরহাট থেকে যে রাস্তাটা হাবড়ার দিকে এসে ওই রাস্তাটা আমার নার্সারি পড়বে। আর যদি কেউ বাইরের রাজ্য থেকে আসতে চান তাহলে হাওড়া স্টেশন আসতে হবে, হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে কিন্তু একই রুট, বনগাঁ বা হাবড়া লোকাল ধরে গুমা স্টেশন, গুমা থেকে বদরহাট, বদরহাট থেকে আফরিন নার্সারী। আর যদি কেউ বুঝতে না পারেন ফোন করবেন nine three eight two nine three two one nine two, Afrin nursery new branch Badarhat.
একদম। তো বন্ধুরা, পথ নির্দেশ আপনারা পেয়ে গেলেন, এভাবে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন আফরিন নার্সারিতে। আর আফরিন নার্সারী মানেই কিন্তু সাইট্রাসের কালেকশন, সঙ্গে কিন্তু আরও কিছু থাই ভ্যারাইটি এবং কেরালিয়ান ভ্যারাইটির কালেকশনসও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, কারণ লাইক করলে আমরা মোটিভেট হই এবং ভালো ভিডিও বানাবার আরও আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ গ্রিন ওয়ার্ল্ডস যখনই কোনো ভিডিও আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে তৎক্ষণাৎ কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন, গ্রিন ওয়ার্ল্ড দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ। দাদার ডাকে আমি আজ এসেছিলাম এই বর্ষার মধ্যে আপনাদের সঙ্গে কিছুটা আইটেম শেয়ার করার জন্য। আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।
আর যদি কোনো বন্ধু ব্যবসা, নিজস্ব ব্যবসা এই মুহূর্তে চালু করতে চান তাহলে ফোন করবেন। এই চারাগুলো কিন্তু অনেক কম রেটে আপনাদের জন্য আছে।
আমার ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
একদম।